অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। প্রোগ্রামার ১ টি, উপ-পরিচালক ৫ টি, সহকারী পরিচালক ৫ টি, কর্মকর্তা ১ টি, কম্পিউটার অপারেটর ৫ টি, ডাটা অপারেটর ২ টি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ২/৪/০৪/২০২৫। আবেদনপত্র পূরণের শেষ তারিখ ২/৪/০৫/২০২৫। আবেদন ফি বাবদ ১, ৩ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ ২23 টাকা, ৪ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট ১৬৮ টাকা এবং ৫ ও ৬ নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ মোট ১১২ টাকা। অনধিক ৭-২ ঘণ্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।